তৃতীয় বর্ষের এক ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ হোস্টেলে। আবার আপনাদের জানিয়ে রাখি, তৃতীয় বর্ষের এক ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ হোস্টেলে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে কোচবিহার শহর সংলগ্ন হরিণচৌড়া এলাকায় অবস্থিত ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেলে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বলে অনুমান। মৃতার নাম অন্বেষা ঘোষ, তার বয়স কুড়ি বছর, তিনি দুর্গাপুরের বাসিন্দা বলে জানা গেছে। জানা যায় হোস্টেল হোস্টেলে তার রুমমেটরা বুধবার নিজের বাড়িতে চলে যায়। হোস্টেলের এই ঘরে একাই ছিলেন অন্বেষা। তিনি এই হোস্টেলের অন্য ঘরে থাকা বান্ধবীদের জানিয়েছিলেন রাতে তাদের সাথেই থাকবেন, কিন্তু রাত একটা বেজে গেলেও অন্বেষা তাদের ঘরে না আসায় উদ্বিগ্ন হয়ে পড়েন তার বান্ধবী। এরপর তারা অন্বেষার ঘরে গিয়ে দরজায় কড়া নাড়েন, কিন্তু তারা দেখতে পান দরজা ভেতর থেকে লক করা রয়েছে। এই পরিস্থিতিতে তাদের উদ্বিগ্নতা ক্রমশ বাড়তে থাকে এবং তারা তড়িঘড়ি খবর দেন ওয়ার্ডের দায়িত্বে থাকা সবিতা গুহকে। তাকে ডেকে নিয়ে আসেন তারা এবং তার উপস্থিতিতে ডাকাডাকি করে অন্বেষার কোনো সাড়া না পেয়ে দরজার লক ভেঙে তারা ভেতরে ঢুকে দেখতে পান ঝুলন্ত অবস্থায় রয়েছে অন্বেষার দেহ। এই অবস্থায় অন্বেষাকে বাঁচানোর তাগিদে তড়িঘড়ি তারা দেহটিকে নামিয়ে অ্যাম্বুলেন্সে চাপিয়ে প্রথমে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান, কিন্তু এই বেসরকারি হাসপাতাল থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। এরপর তারা অ্যাম্বুলেন্স নিয়ে সোজা চলে আসেন Coochbehar M J N medical college হাসপাতালে। এখানে কর্তব্যরত চিকিৎসকেরা এই ইঞ্জিনিয়ারিং ছাত্রীকে মৃত বলে ঘোষণা করেন।
আর এই অস্বাভাবিক মৃত্যুর খবর পাওয়া মাত্রই শুক্রবার সকালে ইঞ্জিনিয়ারিং কলেজে ছুটে যান জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ coochbehar কোতোয়ালি থানার পুলিশ। জানা গেছে ইতিমধ্যে মৃতার পরিবারকে খবর দেওয়া হয়েছে, তার পরিবারের লোকজন এসে পৌঁছলে ময়নাতদন্ত হবে এই ছাত্রীর মরদেহ। আর এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এই ইঞ্জিনিয়ারিং কলেজ চত্বরে। এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন coochbehar থেকে ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে থেকে আমাদের প্রতিনিধি বিপুল দাস, তার কাছে বিস্তারিত জেনে নেব। বিপুল, ঠিক ঘটেছিল আর বর্তমানেই বা কি পরিস্থিতি রয়েছে যদি বিস্তারিতভাবে তুলে ধরো।
হ্যাঁ, একদমই। দেখো অমিত দা, তোমাকে জানিয়ে রাখবো, coochbihar এর যে গভর্নমেন্ট মেডিকেল কলেজ রয়েছে coochbihar হরিণচওড়া এলাকায়, গতকাল গভীর রাতে কিন্তু এই ইঞ্জিনিয়ারিং কলেজের যে মহিলা ছাত্রাবাস রয়েছে সেখানে কিন্তু এক ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। জানা গেছে ওই ছাত্রীর নাম অন্বেষা ঘোষ এবং সে দুর্গাপুরের বাসিন্দা এবং এই কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী ছিল। গতকাল রাতে কিন্তু তার সহপাঠীরাই প্রথম তাকে ঝুলন্ত অবস্থায় দেখে এবং তারাই কিন্তু উদ্ধার করে Coochbehar M J N medical college ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করে। তবে এই মৃত্যুর পিছনে কি কারণ রয়েছে, কেন ওই ছাত্রী আত্মহননের পথ বেছে নিল তা কিন্তু এখনই পরিষ্কার নয়। তবে এই মুহূর্তে কিন্তু কোচবিহারের যে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে এখানে এসেছেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা সহ উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকরা। তারা কিন্তু এখন এই ছাত্রাবাসের ভেতরেই রয়েছেন, তারা কিন্তু সব বিষয় তদন্ত করে দেখছেন। অমিত দা।
হ্যাঁ বিপুল, যে কথাটি জিজ্ঞেস করবে, এই যে মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু, এক্ষেত্রে কি কোনো সন্দেহের অবকাশ রয়েছে যে আত্মহত্যা করেছে না অন্য কোনো কারণ রয়েছে? এই বিষয়ে কি কোনো কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ একদম, দেখো অমিত দা, পুলিশ সূত্রে যতটা জানা গেছে প্রাথমিক অনুমান এটা আত্মহত্যা, তবে কোনো কিছুই কিন্তু ছেড়ে কথা বলছে না পুলিশ, কিন্তু গোটা ঘটনার তদন্ত করছে। ইতিমধ্যে কিন্তু এই ছাত্রাবাসে এসেছেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা সহ উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকরা। তারা কিন্তু প্রত্যেকটি বিষয় সরেজমিনে খতিয়ে দেখছেন, এই আত্মহত্যা নাকি অন্য কিছু রয়েছে এই তার পেছনে, তা কিন্তু সম্পূর্ণটাই তদন্ত করে দেখছেন পুলিশ। অমিত দা।
বিপুল, আমাদের কাছে যতটুকু খবর রয়েছে যে এই মৃতার পরিবারকে ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে, তারা এসে পৌঁছলেই ময়নাতদন্ত হবে, কি খবর রয়েছে?
হ্যাঁ একদম, দেখো যে এই হোস্টেলের দায়িত্বে রয়েছেন যিনি, তিনি কিন্তু আমাদের পরিষ্কার জানিয়েছেন ওই মহিলা, ওই ছাত্রী কিন্তু এখানে ছিলেন এবং তার সহপাঠী গত পরশু দিন ছুটিতে বাড়িতে গিয়েছেন। গতকাল কিন্তু তার একটি অন্য ঘরে থাকার কথা ছিল, অন্য সহপাঠীর সাথে থাকার কথা ছিল। সেই সহপাঠী কিন্তু তাকে ডাকতে যান, দরজা বন্ধ দেখেন এবং পরবর্তীতে দরজা ভেঙে দেখা যায় তাকে ঝুলন্ত অবস্থায়। পরবর্তীতে কিন্তু তারাই উদ্ধার করে নিয়ে যান ওই ছাত্রীকে। তারপরে কিন্তু এই হোস্টেলের তরফ থেকে ওর পরিবারে খবর দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু ওর পরিবারের সদস্যরা কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলে জানা গেছে। এরপর ওই পরিবারের সদস্যরা এসে কি জানান সেদিকে কিন্তু দেখার বিষয় রয়েছে। অমিত দা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ বিপুল তোমাকে। বিপুল দাস coochbihar ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন। আমরা শুনবো এই ওয়ার্ডের দায়িত্বে থাকা কর্মী তিনি কি জানাচ্ছেন এই মৃত্যু প্রসঙ্গে।
কি হয়েছিল দাদা, ও তো রাত্রি একটার দিকে মেয়েরা ওর যে রুমে থাকতে চেয়েছিল, হঠাৎ করে বন্ধুদের রুমে গিয়েছিল আর কি। তারপর যে বন্ধুকে বলছে রুমে থাকবো, পরে সে ফোন করলো যে একটা বাজছে, ও আসছে না, ও ফোন করে দেখছে। পরে ফোন করার পর ও ফোন তুলছিল না। ফোন না তোলাতেই মেয়েটা এসে দরজা নক করছিল। পরে দরজা নক করে দেখে দরজাও খুলছে না, ফোনও তুলছে না। পরে আর কি ওরা ও আবার বন্ধুদেরকে ডাকলো যে অন্বেষা এরকম ঘরে দরজা দিয়েছে, ফোন তুলছে না, ব্যাপার কি? পরে আমরা তো নিচে থাকি, ওয়ার্ডেন আমাকে ডাকতে আসলো। আমি পরে গেলাম, গিয়ে দেখি যে একই দরজা খুলছে না। পরে মেয়েরা দরজা লাভ মানে পা দিয়ে দরজাটাকে লক খুলে দিল। খোলার পর এখন খোলার দরজা খুলেই তো আমরা দেখছি যে ও ঝুলে আছে।
পরে আপনারা কি করলেন?
পরে আমরা এখন আমরা আমি তো তবু ওই করি নাই, মেয়েরা বললো যে ম্যাম আমরা নামাই, বাঁচানোর তো আমরাও চেষ্টা করব যে না যদি বেঁচে থাকে হসপিটালে নিয়ে যাই। পরে মেয়েরা সহকারে ওকে নিচে নিয়ে আসলাম, বা মানে হসপিটালে নিয়ে যাব। একটু তখন গা গরম ছিল। পরে অ্যাম্বুলেন্স ডাকা হলো, অ্যাম্বুলেন্স এসে হসপিটালে গেলাম। হসপিটালে বলে প্রথমে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল, নার্সিংহোমে অ্যালাউ করেনি, পরে এমজেএনে নিয়ে যাওয়া হয়েছিল। পরে এমজেএন থেকে ওখানে কিছুক্ষণ পর বলছে যে না বেঁচে নেই।
বললাম আহ, ঘটনার পর কি পুলিশ এসেছিল?
না আসেনি এখন।
ওর বা- ওর বাড়ি কোথায়?
দুর্গাপুর।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি ওয়ার্ডেন দায়িত্বে আছি, সবিতা মোদী।
কি নাম আপনার?